ওরে কুয়াশা, টাটা। কি কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না ওই দিকটা, পুরো ঘুটঘুটে।
ঘড়িতে এখন বাজে সকাল 6:30। বোন বলল বাইরে বেরিয়ে দেখ প্রচণ্ড পরিমাণে কুয়াশা ঘরে ঢুকে যাচ্ছে। আমিও ঘুম থেকে ঠান্ডায় কাঁপতে কাঁপতে উঠে দেখি কুয়াশা পুরো ভরে গেছে।
সকাল 6:30 বাজে, কুয়াশা পুরো ঘুটঘুটে করছে, যে প্রচণ্ড কুয়াশা।
এত কুয়াশা এদিক ওদিক কিছু দেখা যাচ্ছে না, হালকা ঠান্ডা লাগছে।
গেটের কাছে এখানে কুয়াশায় ভর্তি।
আর আমার লুকস নিয়ে দয়া করে কেউ কিছু বলবেন না, কারণ সদ্য আমি ঘুম থেকে উঠে এসেছি। সকালে কুয়াশা থাকলেও কিন্তু বেলাতে বেশ ঝাঁ চকচকে রোদ দিয়েছিল। আর এই ঝাঁ চকচকে রোদ দেখে আমি দেখলাম বাড়িতে কিছু আঙুর রয়েছে, তাই যথারীতি আমি সেগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কিশমিশ বানাবো বলে। আর কিশমিশের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগেও আছে। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। যথারীতি আঙুরের সব প্রসেস হয়ে গেছে, এখন ওটাকে রোদে শুকিয়ে নেওয়ার পালা, যতক্ষণ না একদম কিশমিশের রং হয়। আর যথারীতি এখন রান্না করতে চলে এসেছি দুপুরের রান্না। দুপুরের রান্না আজ করব বাঁধাকপি মাছের মাথা দিয়ে। খুব কমন একটা রেসিপি, সবার ঘরেই হয়। পেঁয়াজ, টমেটো, একটু রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সব দিয়েই আদা বাটা আর কি। গরম মশলা দেবো, ঘি হলেও ঘি দেবো, সামান্য একটু ঘি দিলেও দেবো, না দিলে না দেবো। শীতকালে বাঁধাকপিটা আমাদের বাড়িতে বেশ খাওয়া হয়, খুব কমন একটা রেসিপি বলা যায়। আর যেহেতু গোটা রুই মাছ আসে, তো সেক্ষেত্রে কী হয়ে যায়, তার মাথাটা থেকে যায়। আর সেই মাথাটা দিয়ে বেশিরভাগই আমাদের ঘরে এই কমন রান্না হয়, সেটা হলো এই বাঁধাকপি। না হলে নর্মালি আমাদের ঘরে নিরামিষ বাঁধাকপিটা কিন্তু কমই হয়, কারণ মাছের মাথাটা দিয়ে মুগের ডাল বা অন্য কিছু হয় না, তাই মাছের মাথা দিয়ে এইভাবে বাঁধাকপিটাই রান্না হয় বেশি। আর ভালোও লাগে শীতকালে, আমার তো বেশ ভালো লাগে খেতে। আর আজকে রান্না করব গাটি কচু দিয়ে কাতলা মাছের তরকারি। নর্মালি মা গাটিটা কেটে রেখে গেছিলো, বলেছিল কিছু একটা আলাদা তরকারি করিস, তা আমি ভাবলাম আবার একটা করব। আমি কি করলাম ওই একসাথে। আর আমার যখনই আমি রান্নার কোনো মশলা খুঁজে না পাই, আমার একটা কমন রেসিপি হলো কালো জিরে ফোড়ন। আমি বেশিরভাগ রান্নাতেই কালো জিরে ফোড়ন দিই, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যথারীতি গাটি কচুর ক্ষেত্রেও তাই করেছি, কালো জিরে, সামান্য একটু পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা। ফোড়নে দিয়ে গাটি কচুগুলো কেটে সেদ্ধ করে রাখা ছিল, ভাপিয়ে নেওয়া। যথারীতি তার মধ্যে একটু টমেটো, আদা, স্বাদ মতো নুন, হলুদ ও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো। একটা টমেটোও দিয়েছি। মাছ দিয়ে গাঠি কচু দিয়ে অনেকেই করেন, আমাদের বাড়িতে তেমন একটা হয় না, কিন্তু আজকে হুট করে মনে হলো না আজ আর অন্য কিছু করবো না, গাটি কচু দিয়ে বরঞ্চ এটাই রান্না করি। তাই যথারীতি গাটি কচু দিয়ে কাতলা মাছ রান্না করব। খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি।
গাটি কচুটা এত ভালো ছিল, একদম তুলোর মতন গলে গেছিলো। গাটি কচু ভালো না হলে কিন্তু তরকারিও মজে না আর খেতেও একদম ভালো লাগে না। তাই গাটি কচু ভালো হওয়াটা কিন্তু খুব দরকার। যতই আপনি ভালো রান্না করুন না কেন, গাটি কচু যদি ভালো না হয় তাহলে তরকারি খুব একটা স্বাদ কিন্তু আসে না, অন্তত আমি এটাই দেখেছি। তো ডান হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল আজকের এই দুটো রান্নাই। আর তরকারিটা সত্যিই খুব ভালো হয়েছিল, মা বা বোন সবাই কিন্তু তরকারিটার বেশ প্রশংসাই করেছিল। ভিডিও আর বেশি বড় করছি না, সকলে ভালো থাকুন। ভিডিও কেমন লাগলো জানাবেন।